প্রতিদিনের ন্যায় চা বাগানের শ্রমিকরা কাজ করছিলেন। কাজ করার সময় চা বাগানের পাশে একটি বিশাল আকারের অজগর সাপ দেখতে পান, যেটি লম্বায় প্রায় 12 ফিট। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের ধুদিবস্তি চা বাগানে। অজগর সাপটি হয়তো ছাগল খেয়েছে, যার কারণে পেটটি অনেক বড় দেখায়। শ্রমিকরা সাপটি দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। স্থানীয়রাই ব্যক্তিরা কাঠামবাড়ি আপালচাঁদ বন বিভাগের সাথে যোগাযোগ করেন। সাথে সাথেই বন বিভাগের কর্মীরা এসে বিশালাকার অজগর সাপটি উদ্ধার করেন। স্থানীয় প্রত্যক্ষদর্শী নূর বাক্কার, বাবুল ইসলাম, খাবির আলম জানান, মাঝে মধ্যেই সাপটি দেখা যেত, কিন্তু জঙ্গলে লুকিয়ে পড়ত। আজ কাঠামবাড়ি আবালচাঁদ বন দপ্তরের তৎপরতায় অজগর সাপটি উদ্ধার হওয়ায় শ্রমিকরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত অজগর সাপটি আবালচাঁদ জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। সাপটিকে দেখতেই স্থানীয়রা ভিড় জমায়।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, দাঁড়া, একবার দেখি। ও দাঁড়া রে, ওই। ওই, ফাঁকা খান নিকা তো ভাইয়া। ওই ফাঁকা খান নিকা তো। ফাঁকা খান নিকা। এই যে রাজারাঙ্গা ধুতি বস্তি এরিয়ার মধ্যে আমাদের এদিকে এই যে অজগর সাপটি আজকে ধরা হলো আমাদের গ্রামীণ চা বাগানের মধ্যে। ধুতি বস্তি এরিয়া বাড়ির পাশেই পড়ে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা।
শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।